আপনি একটু কাছে আসেন আমাদের, একটু দূরে থাকলে কি এই দুই মহান নায়িকা সম্বন্ধে কিছু বলা যায়? আমরা তিনজন প্রচুর কাজ করেছি, এই প্রথম মধ্যে আমরা নিউ ইয়র্কে একসাথে। আজকের এটা একটা অসাধারণ অনুভূতি।
এক্স্যাক্টলি।
ঋতুর আমি আগে এসেছি, মৌসুমীর সঙ্গে আলাদাভাবে এসেছি, বাট আমরা তিনজন এই প্রথম। আর আমরা তিনজন কিন্তু মাত্র একটি সিনেমা করেছি, রাইট?
আমরা অনেকবার ট্রাই করছি তিনজন একসাথে আসার জন্য,
হ্যাঁ,
হ্যাঁ,
কখনোই হয়নি না।
আর সেটাও তোমার ছবি, মানে
আমরা শুধু এক কাপ চা, আমার ছবিটা। হ্যাঁ,
হ্যাঁ, সেটাই
তুমি যেটা
আমাদের
আর আমার মনে হয় ও নিউ ইয়র্কে বোধহয় ঋতুপর্ণার মৌসুমীর জীবনে প্রথম দেখা হয়।
প্রযোজক প্রথম।
প্রথম।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, কারণ আমি কেন জানতাম
আমার আমার জীবনের ফার্স্ট ইন্টারন্যাশনাল শো মৌসুমি, আমরা সবাই একসাথে, মনে আছে
মৌসুমী তোমাকে মেকআপ তোমাকে মেকআপ করে
একসাথে, রাইট?
হ্যাঁ
দিয়েছিল।
মেকআপ করে দিয়েছিল আমাকে।
হ্যাঁ, I still রিমেম্বার. কারণ এরপর হচ্ছে গিয়ে ঋতুর সাথে আমার দেখা হয়, তখন আমাকে বলতো, তোমাদের বাংলাদেশে এটা ভীষণ সুন্দরী নায়িকা।
না না, এখন তো সে অন্য স্ট্যাটাস।
হ্যাঁ,
আমার ভীষণ খুশি, ভেরি প্রাউড।
আশা করি খুব শীঘ্রই হয়তো মন্ত্রিত্ব লাভ করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
ও অনেক অনেক
হ্যাঁ,
আর
মানে অ্যাক্টিভ, কর্মঠ, সততা, সততাটা খুব।
দুই বোনের এক ভাই, দুই, হ্যাঁ ডেফিনেটলি
আর বড় ভালো মানুষ, একজন মানুষের জন্য সেটাই প্রয়োজন।
দুই,
আর আমার এই নতুন অধ্যায়ে প্রথম কিন্তু মৌসুমীর সঙ্গে দেখা। তো গতকালকে আমাকে সে যে শুভেচ্ছা জানিয়েছে বাড়িতে নিজের হাতে রান্না করে, এটা একটা অসাধারণ
হ্যাঁ
অ্যাবসলিউটলি।
রাইট, একেবারে
অভিজ্ঞতা ছিল আমার জন্য। বাড়তি পাওয়া।
ভারত অপেক্ষা করছে তোমাকে
পিওর নিজের হাতে রান্না, কোনো
ও হ্যাঁ,
শুভেচ্ছা জানানোর জন্য,
সন্দেহ নেই।
ঋতু ঋতুর শুভেচ্ছা জানানোর জন্য মানে
ভারত অপেক্ষা করছে শুভেচ্ছা জানানোর জন্য।
রাইট। মজার বিষয় কি, বাংলাদেশে গেলে সন্দেহ থাকতো, এখানে কোনো সন্দেহ নেই, সে নিজেই রান্না করছে।
হ্যাঁ,
না, বাংলাদেশে আমি কত রান্না করে খাওয়ালাম
না না, ও খুব ভালো।
মৌসুমী খুব ভালো কুক,
ওকে। হ্যাঁ, ঋতুকেও।
আমি ওর বাসায় খেয়েছি, ও আমাকে রান্না করে খাইয়েছে, আমি জানি।
কারণ আমাদের শুটিং এ মনে আছে খাওয়া।